বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আমরা আমাদের প্রায় 70 জন রোগী এবং 21 জন এমবিবিএস ডক্টর সহ এমপ্লয় রয়েছে। তাদের যে প্রতিদিনের যে খাবার কার্যক্রম, আসলে আমাদের এখানে অনেক খরচ এবং এটি কোনো ফেসবুক, ইউটিউব কিংবা কোথাও বুস্টিং করে কারোর মাধ্যমে অর্থ চাওয়া হয় না, তাই তাদের ভালো খাবারের আয়োজনের সম্ভাবনা তেমন একটা নেই। আমরা যা পারি তা দিয়ে কোন রকম চালিয়ে যাচ্ছি। তাদের আসলে ভালো খাবার আমাদের জন্য দুঃসহ ব্যাপার, কিন্তু তার মধ্যে আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে সৃষ্টিকর্তা প্রেরণ করে দেন, ওনাদের উসিলায় আসলে মানুষগুলো ভালো খেতে পারে। তারই ধারাবাহিকতা আজকে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন একেবারে সম্মুখ যোদ্ধা এবং আমাদের অভিভাবক, আমাদের আমেরিকার ফ্লোরিডা থেকে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং আমাদের বাদন আপুর সন্তান আরহানি আলম, আরহানি আলমের সুস্থতা দেওয়ার জন্য সে আমাদের খুবই আদরের একজন ভাতিজা, সে অসুস্থ এবং তার যে সুস্থতার জন্য আমরা আজকে আমাদের এই আয়োজন এবং যারা দেখছেন সবার জন্য দোয়া করবে। এবং আমাদের যে সমস্ত রোগীরা রয়েছে বেওয়ারিশ, যারা মারা গেলেও খাওয়ানোর কেউ নেই, তাদের জন্য আজকে আমাদের আয়োজন। আমরা দেখতে পাচ্ছি এখানে চিকন চালের পোলাওর মতো চিকন চালের সাদা ভাত রয়েছে এবং সালাদ রয়েছে এবং মুগ ডাল রয়েছে, কাছ থেকে দেখো মুগ ডাল রয়েছে এবং তাদের জন্য ডিম রয়েছে এবং তাদের জন্য সবজি রয়েছে এবং তাদের জন্য মাংসের রোস্ট রয়েছে এবং সেখানে আমাদের এমপ্লয়ার কর্মরত রয়েছে এবং এই খাবারগুলো, এই ভালো খাবারগুলো তাদের জন্য আজকে করা হয়েছে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমেরিকা থেকে বাদন আপুকে এবং আমাদের আমেরিকা প্রবাসী, আমেরিকার ফ্লোরিডার আমার আম্মু এবং আমাদের যে ভাতিজা, আদরের ভাতিজা যা আরহানি আলম, তার সুস্থতার জন্য সবাই আমরা দোয়া করব এবং সে যাতে আমাদের মধ্যে আরো প্রাণবন্ত হয়ে এবং তার যে নানি কিংবা মায়ের মতো নিজেরাও যাতে এভাবে ভালো কাজে বড় হয়ে ভবিষ্যতে এগিয়ে আসতে পারে এবং বিপন্ন মানবতার খাতিরে তারা কাজ করতে পারে। আমাদের এই বেওয়ারিশ হাসপাতাল 120 শয্যার বাংলাদেশের প্রথম এই বেওয়ারিশ হাসপাতাল এবং এই বেওয়ারিশ হাসপাতালে 21 জন মানুষের নিবিড় পরিচর্যায় যে বেওয়ারিশ মানুষজন রয়েছে, যারা মারা গেলেও এক ফোঁটা চোখে পানি ফেলানোর মতো কেউ নেই, তাদের জন্য আমাদের এই আয়োজন এবং এই আয়োজনের কার্যক্রমগুলো চলমান রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর খাবার প্রসেসিং গুলো চলছে। এই খাবারগুলো এখন তাদের জন্য আমরা নিয়ে যাব এবং নিয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে আমি আমাদের আমেরিকা প্রবাসী আমার মা, যিনি এই হাসপাতালের সবাই ফরিদ আন্টি হিসাবে ওনাকে জানে এবং ওনাকে ধন্যবাদ জানার জন্য এবং সবাই যাতে এই হাসপাতালটা ভিজিট করে আমন্ত্রণ জানার জন্য রতন ভাইকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি ফরিদা আন্টিকে। আসলে আন্টি কেমন মানুষ ওনার সাথে না মিশলে বোঝা যায় না, যিনি ইউএসএ থেকেও এই বাংলাদেশ অসহায় মানুষ, যে বেয়ারিশ মা বাবা প্লাস অসহায় মানুষের কথা চিন্তা করে যে আজকে আমাদের বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে এই 67 জন এবং আমাদের যে মেডিকেল স্টাফ যারা আছেন, যারা দিন রাত 24 ঘন্টা এই বেয়ারিশ মা বাবাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন, একবেলা ভালো খাবারের আয়োজন করেছেন। আমি আন্টিকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালোবাসা রইল আন্টির প্রতি এবং আন্টির সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। এবং এই আন্টি কিছুদিন আগে আমাদের হসপিটালে এসেছিলেন, এসে ভিজিট করে গেলেন। এবং আপনারা যারা এখনো বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে ভিজিট করেন নাই, আপনারা একদিনের জন্য সময় করে আসেন, এসে দেখে যান এই বেয়ারিশ মা বাবাগুলা কেমন আছে। সবাই ভালো থাকবেন, আবার বেশি বেশি করে আন্টির জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। ইনশাআল্লাহ আমরা সবাই দোয়া করব আমাদের সবার খুব আদরের আরহানি আলম ও যাতে দ্রুত সুস্থ হয়ে এবং প্রাণবন্ত হয়ে আমাদের ভবিষ্যতে এই ভালো কাজগুলোর জন্য সে যাতে আরো বেশি উসিলা হয়ে দাঁড়াতে পারে। আল্লাহ পাক তাকেও কবুল করুক। ছোট্ট সোনামণি, তার কারণে কিন্তু এই মানুষগুলো একবেলা ভালো খাবার আজকে গ্রহণ করবে এবং এই খাবারগুলো এখন নিয়ে যাবে। তোমরা নিয়ে যাও, শুরু করো। তো আমরা দেখছি আমাদের নিয়ে যাও, সবাই নিয়ে যাও, ওকে দাও। এবং আমাদের যে এমপ্লয়ার রয়েছে তারা এখানে সবাই কার্যক্রমে অংশ নিচ্ছে। এখান থেকেই কিন্তু ডিস্ট্রিবিউশন হচ্ছে এবং নিয়ে যাও, উপরে নিয়ে যাও। তো এখান থেকে একটা ওয়ার্ড শেষ করে আর একটা ওয়ার্ডে এখান থেকে এসে এসে খাবার তারা নিয়ে যায় এবং এই খাবারগুলো তারা এভাবেই ভাত নিয়ে যায় একজন, হ্যাঁ, তো এভাবেই খাবারগুলো তারা নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কার্যক্রম চলছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এই ধারা যাতে অব্যাহত থাকে এবং এই বেওয়ারিশ মানুষগুলো একটু ভালো খাচ্ছে, এটাই আমাদের কাছে দেখেও প্রশান্তি লাগছে। এবং আমাদের এমপ্লয়ারও আজকে এই ফুডে অংশগ্রহণ করবে, তারা এই খাবারগুলো খাবে এবং এই মানুষগুলোর দোয়া যাতে আমাদের প্রত্যেকের জন্য থাকে, যাদের কেউ নেই তাদের জন্য আল্লাহ রয়েছে। এখন আমরা ওখানে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন আমাদের এই কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ।